প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালোই আছো। চলো আজ আমি কি রান্না করছি, এই দেখো দেশি মুরগির ঝোল রান্না করছি। কিভাবে রান্না করছি একবার দেখে নাও। তোমরা একবার বাড়িতে এইভাবে রান্না করবে, তোমাদেরও খেতে খুবই ভালো লাগবে। জানি তোমরা অনেকেই দেশি মুরগির ঝোল রান্না করতে পারো, তবু আমি কিভাবে রান্না করছি একবার দেখার অনুরোধ রইল, শুরু থেকে শেষ পর্যন্ত একবার দেখবে। এই দেখো, প্রথমে আমি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে আমি গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়ে একটু বেশি করে তেল দিয়েছি আর 4টে মিডিয়াম সাইজের আলুকে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। আলুগুলো এরকম চৌকো করেই কেটেছি। লাল লাল করে ভেজে তুলে নেবার পরে আমি এই তেলের মধ্যে 4টে বড় সাইজের পেঁয়াজকে এরকম সরু সরু করে কেটেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে আমি পেঁয়াজের একটু বেরেস্তা তৈরি করে নেব, তাই পেঁয়াজটাকে একটু ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখো পেঁয়াজ ভাজা আমার মোটামুটি হয়ে গেছে। আমি পেঁয়াজটা একটা থালার মধ্যে তুলে নেব। পেঁয়াজ ভাজাটা তুলে নেবার পরে যে বাকি যে তেলটা থাকবে সেই তেলের মধ্যে আমি এই মাংসটা রান্না করব। দেখো এই যে অল্প তেলটা রয়েছে, এই অল্প তেলের মধ্যে আমি মাংসটা রান্না করব, বেশি তেলের ব্যবহার করব না। দেখো পেঁয়াজ ভাজা তুলে নিয়েছি। তারপরে এই তেলের মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। গোটা গরম মশলার মধ্যে রয়েছে এলাচ, দারুচিনি আর লবঙ্গ। এগুলো দিয়ে দেবার পরে দুটো তেজপাতা আর একটু জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটা দু একবার নেড়ে চেড়ে নেব। তারপরে এখানে আদা রসুন বাটা দিয়ে দেবো। আদা রসুন বাটা 1 চামচের একটু বেশি দিচ্ছি। আমি এখানে আদা রসুন একসঙ্গেই বেটে নিয়েছিলাম। তোমরা যদি আদা রসুন আলাদা আলাদা করে বাটো তাহলে রসুনটা আগে দিয়ে দেবে, রসুনটা একটু ভাজা হয়ে গেলে তারপরে আদাটা দেবে। আমি এখানে যেহেতু একসঙ্গে বেটে নিচ্ছি তাই আগেই দিয়ে দিয়েছি। তারপরে দেখো আদা রসুন যেই দিয়েছি তেলের মধ্যে, তেলটা কতটা ছিটকে ছাটকে গা হাতে পড়ছে, তাই আমি অল্প করে 1 চিমটের মতন হলুদ দিয়ে দিচ্ছি। হলুদটা দেওয়ার পরে দেখো আর তেল ছিটকাচ্ছে না। এদিকে মশলাটা একটু ভালো করে আদা রসুনটা ভেজে নিচ্ছি। আর এদিকে যে পেঁয়াজের যে বেরেস্তাটা তৈরি করেছিলাম, এই পেঁয়াজের বেরেস্তার মধ্যে 6টা কাঁচা লঙ্কা দিয়ে একসঙ্গে আমি মিক্সারে একটু ঘুরিয়ে নিয়ে আসছি। আর এদিকে দেখো একটা টমেটোকেও বেটে নিয়েছি, সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেবার পরে একটু মশলা দিয়ে দেবো। তোমরা তো জানো চিকেনে কি কি মশলা দেয়, তবু একবার দেখে নাও। এই দেখো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি একটু, 1 চামচের একটু বেশি দিচ্ছি। আর হলুদের গুঁড়ো দিচ্ছি 2 চামচ। নুনটা তো অবশ্যই স্বাদ মতন দিতে হবে, তাই নুন আমি স্বাদ মতন দিয়েছি। ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো অল্প হাফ চামচের মতন দিয়েছি। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো মশলাটা যাতে নিচে পুড়ে না যায় তাই অল্প করে জল দেবো। জল দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব।
এই দেখো মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি আর অল্প করে ১ চিমটে চিনি দিচ্ছি। চিনিটা দিলে আমি যখন টক দইটা দেব তখন ব্যালেন্সটা খুব ভালো আসে, তাই আর খেতেও খুব স্বাদ আসে। তাই আমি চিনিটা ১ চিমটে দিয়ে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। আর এদিকে যে মিক্সারের মধ্যে আমি পেঁয়াজের বেরেস্তার কাঁচা লঙ্কা যে বেটে নিয়েছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। মিক্সারটা ধুয়ে একটু করে জল দিয়ে দেব, দিয়ে আবার ভালো করে আবার কষিয়ে নেব। মশলা যত ভালো করে কষাবে তরকারির টেস্ট দ্বিগুণ হয়ে যায়, তাই আমি ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। মশলা থেকে যখন তেল বেরোতে শুরু করবে তখন যে আমি দেশি মুরগিটা যে ভালো করে ধুয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। এখানে আমি ১ কেজি দেশি মুরগি নিয়েছি, সেটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম, তারপরে দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। এবার আমি ভালো করে কষাতে থাকছি। বেশ কিছুক্ষণ ধরে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে একবার মানে ১০০ গ্রাম টক দই ছিল, সেই ১০০ গ্রাম টক দইকে আমি একটু চামচকে ফাটিয়ে নিয়ে তারপরে আমি দিয়ে দেব। আর অবশ্যই টক দইটা আমি যখন দেব তখন গ্যাসটা বন্ধ করে দিয়ে তারপরে টক দইতে দেব। টক দইটা দেবার আগে একটু ভালো করে কষিয়ে নিতে হবে, তারপরেই টক দইটা দেব। আর এই দেখো এখানে টক দইটা দিচ্ছি, আর এই সময় গ্যাসের ফ্লেমটা একবারে অফ করে দিয়েছি। তারপর যখন দইটা যখন চিকেনের সঙ্গে ভালো করে মিশে যাবে তারপরে আমি গ্যাসটা জ্বালিয়ে দেবো। এই দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি দই দেবার পরেও। আর দই দেবার পরে দেখো কতটা জল বেরিয়েছে সেটা আমি তোমাদের অবশ্যই দেখাবো। এই দেখো কতটা জল বেরিয়েছে। এরপরে আমি চাপা দিয়ে ভালো করে কষাতে থাকবো। আর এখানে আলু যে ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। এই দেখো এখানে চাপা দিয়ে দিচ্ছি। আর একটা ভুল হয়ে গেছে আমার, আমি যখন এখানে আলু দিয়ে আর জল দিয়ে যখন চাপা দিয়েছিলাম সেটা আমার ভিডিওর মধ্যে ক্যাপচার করা হয়নি, সেটা কোনো কারণবশত কেটে গেছে, তাই আমি দুঃখের সঙ্গে জানাচ্ছি যে এটা আমি দিতে পারছি না। তোমরা বুঝে এই আলু আর জলটা দিয়ে ভালো করে চাপা দিয়ে দেবে। তারপর যখন সিদ্ধ হয়ে যাবে তখন নাবানার আগে একটু ধনেপাতা কুচি আর গোটা গরম মশলাকে ভালো করে একটু বেটে নিয়ে সেটাও দিয়ে দেবে, দিয়ে নাবিয়ে নেবে। দেখতেও যেমন সুন্দর লাগছে, খেতেও খুব ভালো স্বাদ আসে। একবার এইভাবে রান্না করে দেখবে দেশি মুরগি আলু দিয়ে এইরকম ঝোল তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার তো করবে। এই দেখো কি সুন্দর দেখতে লাগছে। চলো তাহলে আবার পরের কোনো রেসিপিতে তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো।